হ্যালো এভরিওয়ান, আমি ঐশানী, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা স্টার্ট করছি হচ্ছে মোহনা থেকে। আর আমার ফোনে না একদমই জায়গা নেই, তো আমি যে নেক্সট যে আমি একদম যে হোটেল থেকে যে আমি ভিডিও স্টার্ট করব সেটুকু আমার ফোনে জায়গা নেই। তো কাল আমি এডিট করে শুয়েছি হচ্ছে দেড়টার সময়, সবাই ঘুমিয়ে গেছে, আমি এডিট করছিলাম। তো দেড়টার সময় শুয়েছি, শোয়ার পর আবার ভোরবেলায় উঠে গেছি, ভোর ওই সাড়ে পাঁচটা নাগাদ উঠে গেছি। উঠেই আবার এডিট করেছি। এডিট করে এখন মানে মোহনা আস্তে আস্তে ভাবে এডিট করেছি, ভিডিওটা সেভ করলাম, তারপর আগে ভিডিওগুলো ডিলিট করলাম, ডিলিট করার পর তারপর আবার এখন আমি ভিডিওটা করতে পারছি। তো চলো তোমাদেরকেও দেখাই। আমার বলতাম যে এবার দীঘা গেলে তো মোহনা যাবোই, কারণ আমরা যতবারই দীঘা আসি মোহনাতে আর আসা হয় না। মোহনা কি মানে যখনই দীঘা আসা হয় ওই দিক দিয়ে বেরিয়ে যায়, এই দিকগুলো আর ঘোরা হয় না। এই প্রথম আমরা এই দিকটা ঘুরতে এলাম। তো মোহনায় অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে দীঘা গেলে মোহনাতে আসবোই, আর সিরিয়াসলি এসে মানে মনটা জুড়িয়ে গেল। দারুণ দারুণ মানে দারুণ, মানে চোখ দুটো পুরো জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে দেখে। হ্যাঁ মোহনা তো এরকমই তো, এখানটা আরো তুই এগোতে পারবি, আরো গিয়ে এখানে ইয়ে হবে পুরো। দারুণ মজা লাগছে। তা আমার মাসিকে দেখো।
Nice.
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
চলো মোহনা ঘোরা হয়ে গেছে, ভেজাও হয়ে গেছে, অনেক ছবি তুলেছি আর খুব ভালো লাগলো এখানটা এসে। চলো এবার আমরা নেক্সট দেখি কোথায় যাব। ও মেসো, নেক্সট কোথায় যাব? নেক্সট কোথায়?
এরপরে আমরা যাচ্ছি তালসারি।
তালসারি। বাই বাই বলে দিই। আবার শুকনো মাছ বিক্রি হচ্ছে, বাহ কি গন্ধ। গলদা চিংড়িগুলো দেখে। ওই দিকটা পুরোটাই হচ্ছে মাছের দোকান, এখান থেকে নিয়ে শুরু করে।
হ্যাঁ আমি তো ওটাই বলছি, গলদা চিংড়িগুলো দেখে বেশি লোভ লাগছে আমার। এমনি গলদা চিংড়ি ফেভারিট। কি বড় বড়, এরকম আমি প্রথম দেখলাম এত বড় বড় গলদা চিংড়ি।
পাপা কই রে?
আমরা তো ওই সাইজের গুলো খেয়েছি।
বলছি তো পাপা কই?
কি যে বাবা, এগুলো সব ইলিশ, কি সুন্দর,
ওগুলো পমফ্লেট।
এত বড় বড় পমফ্লেট। ইলিশ দেখতে ঢুকেছিল। তো আমি যেটা বলবো যে তোমরা যদি দীঘা আসো, মোহনা কিন্তু অবশ্যই আসবে। কোথাও যাও কি না যাও, কিন্তু মোহনা কিন্তু এসোই এসো। এত দারুণ জায়গা না, এত দারুণ, জাস্ট ওয়াও। তো যখন দীঘা আসবে তোমরা কিন্তু মোহনা মিস করো না, একদম কিন্তু মিস করো না। মিস করলে কিন্তু ঠাকুর পাপ দেবে, এটুকু বলে দিলাম।
अच्छा।
তো চলো এবার গাড়িতে উঠি, এবার নেক্সট যাব হচ্ছে তালসারি। তো একদম ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দিকটা হচ্ছে হালকা সবুজ সবুজ কালার। নে না, আমার ছোট মেশো আর দাদা চললো, আর সঙ্গে সঙ্গে এও চললো। সেখানটা এলাম, দারুণ লাগছে দেখতে। যাই ওইদিকটা।
দেখি চলো তো, এ দেখি চল তো ওইদিকটা চল।
দেখো আমার সমস্যা আছে একটা, আমি কালকে গামছা পরে সি বিচে নেমেছিলাম আর পিছন পকেট ফুটো ছিল, সব পড়ে গেছে।
আর নেই। ওই তো ওই জন্য আমাদেরকে আর মিষ্টি মিষ্টি খাওয়ায়নি, ওই দীঘাটা স্পন্সর করে দিয়েছে। আর দীঘাটা তোমাদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছে।
না দেখো আমার আমার ডায়াবেটিস, আমি কালকে তেতো খাইয়ে দিয়েছি, আজকে থেকে যাবো দায়িত্ব।
চলো বাড়ি হওয়ার আনন্দে খাওয়া পড়ছে বড় যাইবো।
চলো।
ওখানে একশো টাকার মিষ্টি খেলছে না, এক হাজার টাকা
এখন এলাম হচ্ছে শঙ্করপুরে। ভীষণ রোদ উঠে গেছে, বাপরে আর তাকাতে পারছি না। যেমন গরম তেমন রোদ। তো খেঁকড়া ঘুরে বেড়াচ্ছে।
পা ডুবে যাচ্ছে, বালি পা না চোরা বালি নাকি?
রে রে বাবা রে, বড় বড় ঢেউগুলো আসছে, আমার ভয়ও লাগছে। ফোন যদি পড়ে ব্যাস।
খতম।
এসে লাল কাঁকড়া ধরে এনেছে, দেখি
ও জানতো জানতো জানতো
কই দেখাও।
জানতো এটা
একদিকে দাঁড়াগুলো ভেঙে গেছে।
লাল কাঁকড়া। হ্যাঁ
পড়ে যাবি, একটু উঠে দাঁড়া।
জ্যান্ত আছে কিন্তু এইদিকে সব ইয়েগুলো ভেঙে গেছে। এইদিকে যে পাগুলো আছে, এইদিকে পাগুলো
কিছু হবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা ভিডিও করি ভিডিও করি দাঁড়াও।
कैसा लगा मेरा मजाक?
এই রে বাবা,
তো ভালোই।
ননাকে দাও, ননাকে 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 ননাকে।
ননার চুঙ্কু দেখে নে। ননার চুঙ্কু কামড়ে দেবে।
কেটে দিয়েছে।
রিককে দাও, রিককে, রিককে দাও, রিককে দাও।
হ্যাঁ, রিকে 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 রিকে।
রিক হবে, রিক হয়ে যাবে। ধর ধর।
ও দেখছে কোন দিক দিয়ে ধরবে। আরে ওকে নেমে এদিক দিয়ে যাও না, একটু দাও ওকে, দাও, দাও না, দাও না, না আমি দেবো না।
वाह क्या एक्टिंग कर रहा है।
খাওয়া দাওয়া করতে চলে এলাম, খিদে পেয়েছিল। তো তখন ভুল করে বলেছিলাম যে তার আগেরটা যেটা আমরা ঘুরতে গেছিলাম, তো সেটা ছিল হচ্ছে তাজপুর। আমি ভুল করে বলে দিয়েছিলাম হচ্ছে ওটা শঙ্করপুর, বাট ওটা শঙ্করপুর নয়, এইটা হচ্ছে শঙ্করপুর। এখন এলাম হচ্ছে নায়কালী মন্দির। এত গরম, এত গরম, মানে আর ভিডিও করতেও আমার আর ইচ্ছা করছে না, আধ খাপচা আধ খাপচা ভিডিও হয়ে যাচ্ছে। তাও যেটুকু পাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। ভীষণ গরম। এই মাস করে যদি দীঘা পুরী যাওয়া হয়, মানে একদম জ্বলে শেষ হয়ে যাওয়ার মতো। মন্দিরটা মানে এখন অবধি হয়নি, হচ্ছে। দেখো এখন অবধি কাজ চলছে মন্দিরে। তো ঘুরে চলে এসেছি। তো ঘুরে এসেই প্রথমে চান টান করে নিয়েছিলাম, একদম ফ্রেশ হয়ে নিয়েছিলাম। দিয়ে এখন এবার বেরোচ্ছি হচ্ছে একটু সমুদ্রে যাচ্ছি। মারা মা চান করবে না, মানে ভাই বোনরা চান করবে, ওদের জন্যই যাওয়া, আর কারোর ইচ্ছা ছিল না। আর আজকেই তো লাস্ট, কালই বাড়ি চলে যাব। তো আমার তো একদমই ইচ্ছা ছিল না আর বেরোনোর, কারণ বাইরে এত রোদ, এত রোদ যে আমি অনেক কালো হয়ে গেছি। এখানে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু অনেকটা মানে গায়ের রংটা চেপে গেছে। তো সবাই মাও বলছে চ আজকেই তো লাস্ট, আবার কবে আসবো তার নেই ঠিক। তো ওই জন্য একটুখানি রেডি হয়ে বেরোচ্ছি। তো ছোটো মাসিও বলছে যে আমিও তো স্নান করবো না, চ কটা ছবি টবি তুলবো। তো ঠিক আছে চলো, আমি ভিডিওটা এখানেই এন্ড করলাম। আবার তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে দেখা হবে। আমি ফোন নিয়ে যাচ্ছি না, ফোন নিয়ে গেলে তাহলে আমি ভিডিও করতাম। আজকে আর ফোন নিয়ে যাচ্ছি না, আমার ফোনে চার্জও নেই। তো চলো ভিডিওটা এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো চলো টাটা। আর হ্যাঁ, আমার চ্যানেলে চ্যানেলে যারা নতুন আমার ভিডিও দেখছো তাদের যদি ভালো লাগে ভিডিও তো তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।